নেবেন না। ওই আবু লাহাব, উতবা, সাইবা, ওদের বংশে বাতি জ্বালানোর কেউ থাকবে না। ও নবী, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। ছোটবেলা আপনার সন্তানগুলোকে নিয়েছি, এজন্য আপনি কষ্ট পাচ্ছেন। নবী, কষ্ট পাওয়ার কোনো কারণ নাই। এই পৃথিবীর জমিনে আপনাকে মহব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলুন আল্লাহু আকবার। বর্তমান পৃথিবীতে 700 কোটি মানুষ, এর মধ্যে 200 কোটি মুসলমান। আমরা সবাই নবীজির রুহানি সন্তান। ফ্রান্সের জালেমেরা যখন কার্টুন প্রদর্শন করলো, দেয়ালে দেয়ালে কার্টুন টাঙাইলো, নাকটা বেঁকা করে মুখে কয়েকটা দাড়ি লাগাইয়া বলে, ইনি মোহাম্মদ। জোরে কন নাউজুবিল্লাহ। আমার নবীকে দেখতে কার্টুনের মতো। এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়া বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। বলুন সুবহানাল্লাহ। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। যে নবী 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি। বলেন আল্লাহু আকবার। জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। জোরে কন না মারহাবা। রসুল 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেন। হে যুবক, এমন আদর্শ পৃথিবীর আর কোন নেতার আছে? এমন সত্যবাদী নেতা পৃথিবীতে আর কেউ আছে? সেই নবীকে নেতা মানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর সেই নবীকে গালি দেবে যারা, অবৈধ যার সন্তান তারা। নবীকে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা, অকথ্য ভাষায় গালি দেয়। আল্লাহ আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা জালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, ওর জন্মের ঠিক না। ওয়ালিদ বিন মুগিরা চলে গেলেন বাড়িতে। তার মায়ের নাম ছিল ঝর্ণা। যায় বলে, মা, করবি না কোনো তাল বাহানা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন, আমার নাকি জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে, গোপন তথ্য নবী জানলো কেমনে? কথা বোঝেন নাই? ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা, আমারও বয়স হয়ে গেছে, এক পা কবরে গেছে, মিথ্যা বলে লাভ হবে না। তবে শোন, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, তোর মায়ের মন বোঝে না। সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। দেখবেন কিছু ভাইয়েরা যখন বিদেশে যায়, এলাকার কিছু দুষ্ট দেবর থাকে, ভাবির দুয়ারে যায়, স্লোগান দেয়, ভাবি, ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আছি। সুযোগ পাইলে ভাবির ঘরে প্রবেশ করে বলে, ভাবি, আপনার যে চেহারা দেখে মনে হয় না যে আপনি দুই বাচ্চার মা।
এই বদমাইশ, বিয়ে না হলে ভাবি ডাকলি কারে? এ কথা কন না আপনারা? ভাবি তো ডিজিটাল ভাবি, এগুলো শুনে এনজয় করে। ভাবি মডার্ন ভাবি, এগুলো শুনে মনে মনে।